দিন আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এক ছাত্রী আত্মহত্যা করেছে। আত্মহত্যার জন্য নিজের সহপাঠী ও দুই শিক্ষককে দায়ী করেছে। আরেক শিক্ষার্থী নিজের শিক্ষকের বিরুদ্ধে যৌন নিগ্রহের অভিযোগ করেছে। এ ধরনের অহরহ ঘটনা ঘটছে, প্রতিকারের উপায় কি? দেখুন, প্রতিকারের উপায় তো একেবারে পরিষ্কার। আমরা যতদিন পর্যন্ত আমাদের ধর্মীয় শিক্ষাটাকে আমাদের জন্য অপ্রয়োজনীয় মনে করব, যতদিন পর্যন্ত এটাকে বোঝা মনে করব, যতদিন পর্যন্ত নৈতিক শিক্ষাকে আমরা ইগনোর করব, ততদিন পর্যন্ত এ ধরনের পরিস্থিতি থেকে আমরা উত্থানের কোনো পথ খুঁজে পাবো না। আমাদের সমাজ থেকে যখনই নৈতিক শিক্ষার বালাই এটাকে দূর করে দেওয়া হয়েছে, এটা যখন আমরা আর রাখি নাই, তখন থেকে কিন্তু এ ধরনের অধপতনগুলো অনেক বেশি পরিমাণে আমরা দেখতে পাচ্ছি। এবং যারা বলে যে শিক্ষক বাবার মতো, আমার মনে হয় এ ধরনের ঘটনাগুলো তাদের গালে চপটাঘাতের মতো। বাবা বাবাই, শিক্ষক বাবার মতো হতে পারেন না। বরং একজন অ্যাডাল্ট নারী পুরুষ, তারা শরিয়া যাদেরকে মাহরামের তালিকা রেখেছেন, বাবা, ভাই, এরকম আরও যারা আছেন, তারা ছাড়া আর যারা গায়রে মাহরাম আছেন তাদের সাথে আসলে তথাকথিত বাবার মতো, তথাকথিত ভাইয়ের মতো এ ধরনের কোনো সম্পর্ক করে তাদের সাথে পর্দার বিধানকে ইগনোর করা বা পর্দার বিধানকে লঙ্ঘন করার কোনো সুযোগ নেই। সেই পথে যারাই পা বাড়াবে তারাই তার করুণ পরিণতি বরণ করবে। আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদেরকে পর্দা মেনটেন করতে দেওয়া হচ্ছে না, তাদেরকে তাদের ধর্মীয় চর্চা করতে দেওয়া হচ্ছে না। এরকম অস্থিরতা বাংলাদেশে আগে কখনো হয়েছে? এরকম ভয়াবহ রূপ পরিগ্রহ করেছে শিক্ষা খাতে অন্তত, এটা আমার মনে হয় কেউই বলতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে উদ্ধার করুন এবং আমাদের বোনদেরকে বোঝার তৌফিক দান করুন ইসলাম কেন নারীদেরকে পর্দার ব্যাপারে যত্নশীল হতে বলেছে, কেন এটাই নারীর মূল রক্ষা কবচ, কেন এটাই নারীর সবচেয়ে বড় সম্ভ্রমের ব্যাপার, সম্ভ্রান্ত হওয়ার প্রমাণ, সেটি বুঝবার সুযোগ বোধহয় সমস্ত ঘটনাগুলো থেকে আমাদের তৈরি হয়। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।